নমস্কার বন্ধু, হিন্দু ধর্মে বিভিন্ন তিথিতে দেবী কালী মায়ের নানা রূপের আরাধনা করা হয়ে থাকে। শক্তিরূপে দেবীর আরাধনা বাংলায় বেশ জনপ্রিয়। ভাদ্র মাসের শুরুতেই যে অমাবস্যা পড়ে তাই কৌশিকী অমাবস্যা রূপে পালন করা হয়। এদিন ভক্তরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে মায়ের পুজো করে থাকেন। কবে পড়েছে অমাবস্যা? এই বছর কৌশিকী অমাবস্যা পড়েছে 22শে আগস্ট সকাল 11টা বেজে 55 মিনিট থেকে পরের দিন 23শে আগস্ট সকাল 11টা বেজে 22 মিনিট পর্যন্ত অমাবস্যা থাকবে। আজকের পর্বে জানাবো যে কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য কী, কেন মা তারার ও মা কালীর পুজো করা হয় এই বিশেষ তিথিতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন সেই বিশেষ কাহিনী শুরু করি। পৌরাণিক সূত্র। এই কৌশিকী অমাবস্যার সঙ্গে জড়িত আছে নানা পৌরাণিক কাহিনী। মার্কেন্ডেয় পুরাণ সূত্র থেকে জানা যায়, মহাপরাক্রমী দৈত্য ভ্রাতৃদ্বয় শুম্ভ ও নিশুম্ভ ব্রহ্মাদেবের পরম ভক্ত ছিলেন। সাধনায় তুষ্ট হয়ে ভগবান ব্রহ্মা তাদের বর দিয়ে বলেন, তোমরা ত্রিভুবনে অবধ্য হবে, তবে কখনও যদি কোনো অযোনি সম্ভবা নারীর সঙ্গে তোমাদের সংঘাত ঘটে তবে ওই নারীর দ্বারাই তোমরা বধ হবে। তাই এই কথাগুলি স্মরণে রেখো। ব্রহ্মার বরে বলিয়ান হয়ে শুম্ভ নিশুম্ভ ভাবতে শুরু করেন, ত্রিভুবনে কোনো নারী মাতৃগর্ভজাত না হয়ে জন্মলাভ করতে পারবে না, তাই আমরা এক প্রকার অমর, আমাদের মৃত্যুভয় নেই। এই অসুরদ্বয় প্রথমেই স্বর্গরাজ্য আক্রমণ করেন। দেবকুল তখন ভীত সন্ত্রস্ত হয়ে শুম্ভ নিশুম্ভর হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মহাদেবের শরণাপন্ন হন। দেবী কৌশিকীর জন্ম। মহাদেব ঠাট্টার ছলে ঘোর কৃষ্ণবর্ণা parvati কে ডেকে বলেন, হে কালীকে, তুমি এই বিপদ থেকে দেবতাদের রক্ষা করো। জনসমক্ষে নিজের পতিমুখে কালীকে সম্বোধন শুনে দেবী parvati অত্যন্ত ক্ষুব্ধ হন। তৎক্ষণাৎ মানস সরোবরে গিয়ে নিজেকে অভিষিক্ত করে নিজ গাত্রের সকল কৃষ্ণবর্ণ কোষগুলিকে পরিত্যাগ করে এক অসামান্য সুবর্ণরূপ ধারণ করে নিজেকে প্রকট করেন। অপরদিকে parvati র দেহ থেকে ফেলে দেওয়া কোষ থেকে আর এক দেবী আবির্ভূত হন। সেই দেবীর নাম কৌশিকী। দেবী কৌশিকীর আবির্ভাবের পর দেবী ভগবতী কৃষ্ণবর্ণ ধারণ করেন এবং দেবী কালিকা বা কালী নামে পরিচয় লাভ করেন। অমাবস্যায় অসুরবধ। দেবী কৌশিকী অযোনি সম্ভবা ছিলেন, সেই কারণে কৌশিকী দেবী শুম্ভ নিশুম্ভকে বধ করেন। যুদ্ধকালীন সময় দেবী কৌশিকীর শরীর থেকে হাজারো যোদ্ধা সৃষ্ট হয় এবং তারা এই সমগ্র অসুরকুলকে ধ্বংস করে দেন। এই ঘটনাটি ভাদ্র মাসের প্রথম অমাবস্যায় ঘটেছিল। পরবর্তীকালে এটি কৌশিকী অমাবস্যা নামে ধরাধামে খ্যাত হয়। বিশ্বাস, তন্ত্রমত ও শাস্ত্রমত। ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যা তিথি যে সকল মানুষ ধর্ম, তন্ত্র, মন্ত্র, সাধনা এবং ঈশ্বর বিশ্বাসী তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। কৌশিকী অমাবস্যার সঙ্গে তারাপীঠের অঙ্গাঙ্গী সম্পর্ক। তন্ত্রমত ও শাস্ত্রমতে নির্দিষ্ট পদ্ধতিতে দেবী পূজার করলে অশুভ শক্তির বিনাশ হয়।
তন্ত্রশাস্ত্র মতে গুপ্ত সাধনায় এই দিনে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। কৌশিকী অমাবস্যার পবিত্র লগ্নে তারাপীঠ মন্দিরে বিশেষ উপাচারে পুজো করা হয় তারা মায়ের। তন্ত্রমতে এই রাতকে তারারাত্রিও বলা হয়। bamakhyapa কে দর্শন দিয়েছিলেন এই দিন। কথিত আছে, এই অমাবস্যা তিথিতেই bamakhyapa কে devi kaushiki তারা নামে তারাপীঠ মহাশ্মশানে দর্শন দিয়েছিলেন। অমাবস্যার এই বিশেষ তিথিতে সাধক bamakhyapa তারাপীঠের মহাশ্মশানের শিমুল গাছের তলায় মা তারার আরাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন। লোকমুখে প্রচলিত কাহিনী সূত্রে জানা যায়, devi kaushiki তারা নামে ওই বিশেষ অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে বিরাজিতা থাকেন। সেই কারণে তারাপীঠ মহাশ্মশানে ওই দিন লক্ষ লক্ষ ভক্তের সমাবেশ ঘটে। ভক্তগণের বিশ্বাস, ওই দিন মাকে পুজো করলে ভক্তগণের মনোবাঞ্ছা পূর্ণ হয়। দ্বারকা নদীতে স্নান করলে পুণ্য লাভ হয়। devi kaushiki এবং তারা মা অভিন্ন বলে বিশ্বাস ভক্তদের। অনেকেই বিশ্বাস করেন এই দিন মা তারার পুজো দিলে এবং দ্বারকা নদীতে স্নান করলে পুণ্য লাভ অর্জন হয়। এই স্নান কুম্ভ স্নানের সমতুল্য। বিশেষ এই তিথিতে তারাপীঠে তারা মায়ের পুজো করলে মনের ইচ্ছা পূরণ হয়। এই বিশ্বাসে আজও ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ ওই দিনটিতে তারাপীঠে ছুটে আসেন। জানিয়ে রাখি, কৌশিকী অমাবস্যার দিন বাড়ি সম্পূর্ণ পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখুন। পুরনো ছেঁড়া কোনো জামা কাপড় থাকলে তা ফেলে দিন। নোংরা আবর্জনা থাকলে তা পরিষ্কার করুন। সন্ধ্যের পর বাড়ির তুলসী মঞ্চে তিলের প্রদীপ জ্বালালে তা সংসারে কোনো নেতিবাচক শক্তিকে প্রবেশ করতে দেয় না। এই তিথি কেবলমাত্র হিন্দু শাস্ত্রে নয়, বৌদ্ধ শাস্ত্রেও বিশেষ গুরুত্বপূর্ণ একটি তিথি। তন্ত্রসাধকদের কাছে কৌশিকী অমাবস্যা কেন গুরুত্বপূর্ণ? দশমহাবিদ্যায় দেবীর যে 10 রূপ, তার মধ্যে অন্যতম শক্তিময়ী devi kaushiki. তারা মায়ের অপর নাম কৌশিকী। সাধক bamakhyapa তারাপীঠ মহাশ্মশানে শ্বেত শ্যামল গাছের তলায় সাধনায় বসেছিলেন। সেদিন ছিল ভাদ্র মাসের ঘোর অমাবস্যা। সাধককে দেখা দিয়েছিলেন মা তারা। bamakhyapa র সাধনা সিদ্ধিলাভ করেছিলেন এই কৌশিকী অমাবস্যায়। সেই থেকে তন্ত্রসাধকদের কাছে এই কৌশিকী অমাবস্যা ও তারাপীঠ মন্দির বিশেষ গুরুত্বপূর্ণ। প্রচলিত বিশ্বাস, কৌশিকী অমাবস্যার রাতে একটি বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরকের দ্বার খুলে যায়। ঠিক এই যোগটাই তন্ত্রসাধকদের সিদ্ধিলাভের আসল সময়। এখনও তন্ত্রসাধকরা এই দিনটির জন্য অপেক্ষা করে থাকেন। শুধু সাধকরাই নয়, ভক্তের ঢল নামে তারাপীঠ মন্দির চত্বরে। ভক্তরা বিশ্বাস করেন, কৌশিকী অমাবস্যায় মায়ের কাছে কিছু চাইলে মা ফেরান না। মায়ের আশীর্বাদ ও করুণায় জীবনের সব বাধা বিপত্তি কেটে যায়। তারাপীঠ, দক্ষিণেশ্বর, কালীঘাট নয়, কালী মায়ের সব মন্দিরে কৌশিকী অমাবস্যায় বিশেষ পুজো পাঠ হয়। আমাদের চারপাশের অন্যায়, অবিচার, অশুভ যা কিছু তাকে দমন করে শুভ শক্তি জাগিয়ে তোলেন দেবী মা। জয় মা তারা, জয় joy tara, জয় মা কালী। আজ এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।